আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও আপনাদের জন্য নতুন একটি সাইট নিয়ে হাজির হলাম, যে সাইট থেকে আপনারা অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু ফ্রিতে কিছু ইনকাম করতে পারবেন। তো চলুন কিভাবে আজকের এই অ্যাকাউন্টটা করবেন, কিভাবে ফ্রিতে আপনি ইনকাম করবেন এবং কিভাবে সরাসরি আপনার বিকাশ নগদ অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটা সরাসরি পকেটে নিয়ে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো তার আগে বলে দিই, এখনও যারা আমাদের ভিডিওটিতে লাইক করেনি অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ফার্স্ট অফ অল আমরা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিই। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে এখানে একটি মেল দিতে হবে। তো আমরা কি করব, একটি মেল এখানে দিয়ে দিব। সরি, এখানে আমার বাংলা হয়ে গেছে। তো আমরা এখানে একটি মেল দিয়ে দিব, gmail.com, mail.com। ওকে, তারপরে এইখানে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে, লগ ইন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তো আমি একটা এখানে পাসওয়ার্ড দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন যে এখানে যে পাসওয়ার্ডগুলো আমরা দিব অবশ্যই কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, তা নাহলে কিন্তু হবে না। <clears throat> তো দেখেন আমি কিন্তু পাসওয়ার্ডটা অলরেডি দিয়ে দিলাম। ওকে, এরকম ডিজিট বা দিয়েই আপনারা কিন্তু পাসওয়ার্ডগুলো দিয়ে দিবেন। ওকে, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। দেখতেই পারতেছেন যে আমাদের কিন্তু একটি স্ট্রং পাসওয়ার্ড হয়ে গেছে। এখানে দেখেন, যদি স্ট্রং পাসওয়ার্ড তাহলে কিন্তু এই কালারগুলো <clears throat> হয়ে যাবে। তো যেহেতু আমাদের পাসওয়ার্ডটা স্ট্রং হয়ে গেছে, এখন আমরা কি করব, রেজিস্টারে ক্লিক, সাইন আপে ক্লিক করে দেবো। তো আমরা সাইন আপে ক্লিক করে দিলাম। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে দেখুন একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়া <clears throat> হয়ে গেলে তো দেখেন আমাদের কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমরা পাসওয়ার্ডটা সেভ করে রাখলাম, নেক্সটে ক্লিক করে দিলাম, তারপর প্রবেশে ক্লিক করে দিলাম। তো দেখেন মাশাআল্লাহ, অ্যাকাউন্ট করার সাথে সাথেই দেখতেই পারতেছেন বন্ধুরা, আমি কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে $200 বোনাস পেয়ে গেছি। দেখেন অ্যাকাউন্ট করার সাথে সাথেই কিন্তু আমি $200 বোনাস পেয়ে গেছি। তো এই $200 বোনাস যে আমি পেলাম, আসলে এই $200 আমি কিভাবে এইখান থেকে পাবো, তো সেই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো ভিডিওর মাঝে অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তা না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো দেখতেই পারতেছেন যে আমি কিন্তু ব্যালেন্সে $200 পেয়ে গেছি ভাই। তো $200 আসলে আমি কিন্তু এখান থেকে একদিনে নিতে পারবো না। তো এই $200 নিতে হলে আমাকে কি করতে হবে তা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন। আর এখনও যারা ভিডিওতে লাইক করেনি অবশ্যই ভিডিওতে তাড়াতাড়ি লাইক করে দিন। আমরা যদি ওয়েদার অপশনে ক্লিক করে দিই, তারপরে এখানে আমরা দেখি একটু নিচের দিকে, তো VIP 1 2 3 4 5 6 7 10, 10 পর্যন্ত আছে এখানে। তো দেখতেই পারতেছেন যে এখানে 10 পর্যন্ত ভিআইপি আছে। তো কোম্পানি প্রোফাইল। তো যাই হোক, আমরা এখান থেকে 200 USDT দেখেন, 200 USDT আমাদের কিন্তু বেসিক অ্যাকাউন্টে $200 অলরেডি আছে।
আমরা এই $200 যেহেতু আমাদের বেসিক অ্যাকাউন্টে আছে, আমরা চাইলেও কিন্তু এটা উইথড্র করতে পারবো না মেবি। তো উইথড্র করতে হলে আমাদেরকে অ্যাকাউন্টটি কে লকে আছে, আনলক মানে আনলকে আছে, আনলক করতে হবে, লকে আছে আনলক করতে হবে। তো আনলক করার জন্য আমাদেরকে দেখেন এখানে কাজগুলা কি মেবি। তো একটু যদি আমি আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, <clears throat> দেখেন এই যে ভিআইপিতে যদি আমরা ক্লিক করে দিই, মেবি ভিআইপিতে আমরা ক্লিক করে দিব। ভিআইপিতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এইখানে আমাদের যে ইনকামগুলো হবে, তো ভিআইপি 1, তো আপনারা ভিআইপি 1-এ দেখতে পারতেছেন যে ডেইলি প্রফিট $2। তো আমি একটা কাজ করলে পাবো হচ্ছে $2। এবং এইখানে দেখেন আনলক করতে আমাকে বলতেছে $211। $211 হলে কিন্তু আমি এটা আনলক করতে পারবো <clears throat> এক নাম্বারটা। আর হচ্ছে এটা হচ্ছে হলো $253 হলে আমি এটা আনলক করতে পারবো, পার ডে ইনকাম হবে $10। তো $201 যেহেতু, তাহলে এই আনলকটা করতে যেহেতু আমাদের ব্যালেন্সে $200 আছে, সেক্ষেত্রে আমাকে আর কি করতে হবে, $11 ইনভেস্ট করতে হবে। আমরা যদি এখান থেকে $11 ইনভেস্ট করি তাহলে কিন্তু আমরা এখান থেকে প্রতিদিন $2 আর কি প্রফিট পাবো। তো $11 ইনভেস্ট করার জন্য আমরা যদি এখানে ক্লিক করে দিই কনফার্মে, দেখেন এই যে $11 আমাদেরকে ইনভেস্ট করতে হবে। তো ইনভেস্ট করার জন্য দেখতেই পারতেছেন যে এইখানে একটি অ্যাড্রেস চলে আসলো। এই অ্যাড্রেসটা আপনি কপি করবেন। কপি করার পরে দেখেন এখানে তারা বলছে it's a not long time press select. তো এইখানে TRC 20 মানে TRX দিয়েও আপনি কিন্তু করতে পারবেন। তো আমরা এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি সরাসরি চলে যাবেন আপনার ট্রাস্ট ওয়ালেটে। তো আমরা সরাসরি ট্রাস্ট ওয়ালেটে চলে যাবেন। ট্রাস্ট ওয়ালেটে চলে যাওয়ার পরে দেখেন একটু লক্ষ্য করেন, আমি ট্রাস্ট ওয়ালেটে অ্যাকাউন্টটা লগ ইন করতেছি। তো দেখেন এই ট্রাস্ট ওয়ালেটে চলে আসলেন। আসার পরে কিন্তু আপনি এইখান থেকে ইউএসডিটি বা TRX দেখতে পারতেছেন। তো আমরা কি করব, এইখান থেকে TRX এ ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদেরকে অবশ্যই ডলার কিনতে হবে, এবং যদি না থাকে কারো, আপনার এইখান থেকে কিন্তু আপনি এই যে সার্চ দিয়েও কিন্তু নিয়ে আসতে পারবেন। তো যেহেতু আমাদের আছে, তো আমরা কি করব, ইউএসডিটি ধরেন ইউএসডিটি আমি এখান থেকে ইউএসডিটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে আমরা সেন্ডে ক্লিক করব। ক্লিক করার পরে তারপরে আমরা <clears throat> অ্যাড্রেসটা কপি করে দেব। তারপরে এখান থেকে আমরা যে ডলার, এই ডলারটা আমরা দিয়ে দিব। যেহেতু আমার ডলার নেই, তারপরে নেক্সটে ক্লিক করে দিব। এভাবে কিন্তু ডান হয়ে যাবে। তারপরে কিন্তু আপনি এটা <clears throat> তখন আনলকে করতে পারবেন। তো যখন আপনার আনলক হয়ে যাবে তখন কিন্তু আপনার কাজ চলে আসবে এবং প্রতিদিন এইখান থেকে একটি মাত্র কাজ করে $2 পাবেন এবং <clears throat> প্রতিদিন $2 করে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। আপনার খুবই সময় সীমিত। আর যদি আপনি এইখান থেকে দেখেন $53 ডিপোজিট করেন তাহলে প্রতিদিন আপনি পাবেন হচ্ছে $10 করে। আর যদি আপনি এখান থেকে দেখেন এইখানে আছে হলো 359। তো আপনাদেরকে এত ডলার ইনভেস্ট করার দরকার নেই। তো আপনারা যদি ডলার ইনভেস্ট করতে চান তাহলে অল্প ডলার ইনভেস্ট করতে পারেন। তারপরে আপনাদেরকে বলবো না যে ভাই ইনভেস্ট করেন, তো সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা যদি ইনভেস্ট করে কাজ করতে চান তাহলে কিন্তু আপনি চাইলে এই ওয়েবসাইটটিতে আপনি ইনভেস্ট করে কাজ করতে পারেন। আর বেশিরভাগ হচ্ছিল যে ইনভেস্টমেন্ট সাইটগুলো আসলে মার্কেট প্লেসে বেশি দিন থাকে না, তো সেই ক্ষেত্রে আপনারা ইনভেস্ট করার আগে একটু ভেবেচিন্তে করবেন। কারণ যত ভালোই ইনভেস্ট সাইট হোক না কেন মার্কেট প্লেসে কিন্তু 6 মাস 1 বছরের বেশি আসলে মার্কেট প্লেসে টিকে থাকে না। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই <clears throat> ভালো করে লক্ষ্য করবেন এবং ভিডিওটি কথাগুলো বুঝবেন, তারপরে আপনি এখান থেকে ইনভেস্ট করবেন না করবেন সেটা সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে। ইনভেস্ট যারা করবেন আপনারা, আবারও আমি আপনাদেরকে বলতেছি নিজ দায়িত্ব ভাই এই ইনভেস্টগুলো করবেন। যেহেতু এই সাইটগুলো আমাদের না, তাই আপনাদেরকে বলছি যে আপনাদের মাঝে শেয়ার করার কথা আমি শেয়ার করেছি এবং এখান থেকে সবাই ইনকাম করতেছে বলে শেয়ার করতেছে। তো আসলে কখন বন্ধ হয়ে যাবে, যতক্ষণ বন্ধ না হয়েছে ততক্ষণ আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। ততক্ষণ যখন বন্ধ হয়ে যাবে তখন তো আর আপনি আর্নিং করতে পারবেন না। বন্ধ হওয়ার আগ পর্যন্ত আপনি যে যাই হোক কিছু আর্নিং করতে পারবেন জাস্ট বি। তবে সাইটটি যেহেতু নতুন সেক্ষেত্রে কিন্তু মার্কেট প্লেসে যাই হোক কিছুদিন থাকবে। তো আমরা উইথড্রতে যদি ক্লিক করে দিই, দেখেন এখান থেকে তারা উইথড্রতে বলছে হচ্ছিল যে ট্রন অ্যাড্রেস মেবি 24 ঘন্টার মধ্যে তারা উইথড্রটা দিয়ে দিবে। তো আপনারা যেখানে উইথড্র কীভাবে উইথড্র করবেন, আপনার ট্রাস্ট ওয়ালেটে যাবেন, যাওয়ার পরে আপনি ধরেন আমি ট্রাস্ট ওয়ালেটে আসলাম, আমি ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম। আসার পরে দেখেন এই যে আমার টিআরএক্সে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে রিসিভে ক্লিক করে দিলাম, লিঙ্কটা কপি করে নিলাম। নেওয়ার পরে আমি এইখান থেকে চলে যাব। এইখানে আসার পরে আমরা কি করব, <clears throat> method, যেহেতু আমরা এখান থেকে ট্রন অ্যাড্রেসটা কপি করলাম, এই যে ট্রন অ্যাড্রেসটা আমরা কি করব, কপি করছি না, এখানে পেস্ট করে দিয়ে দিব এবং এইখান থেকে যে লগ ইন পাসওয়ার্ড আছে সেই আমরা লগ ইন পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। ওকে, দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন উইথড্র মেথড টোটাল এখানে দিয়ে দিবেন, একটা নাম দিয়ে দিবেন, যাই হোক কত ডলার আপনি এখান থেকে ধরেন যে আপনার $20 হয়েছে, আপনি $20 দিয়ে দিবেন। আপনার যেহেতু এখানে ব্যালেন্সে নেই, দেওয়ার পরে আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে তারা ডলারটা ট্রান্সফার করে দিবে। তো এই আশা করি বুঝতে পারছেন। তারপরে এইখানে আপনার যদি অ্যাকাউন্টে ক্লিক করে দিই, দেখেন আমাদের কিন্তু $200 দেখাচ্ছে এখনো।
তারপরে আপনি চাইলে টিম ধরেও কাজ করতে পারেন। দেখেন এই যে এখানে টিম ওয়ার্ক আছে, তারপরে টাস্ক, কয়টা টাস্ক কমপ্লিট করছেন, টুডে টাস্ক কতগুলো আছে, সব কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। এবং এটা হচ্ছিল হোম পেজ। আমরা হোম পেজে যদি ক্লিক করে দিই, এগুলো আর কি সব কিছু <clears throat> দেখতে পারতেছেন। তো তারা যারা দেখেন এই যে এখানে নিচে যারা কাজ করছে বা সম্পূর্ণ মেম্বার লিস্ট কিন্তু শো করতেছে, এক একজনের অ্যাকাউন্টে দেখেন অনেকগুলো আর কি ডলার। তো যাই হোক, যারা কাজ করতে চান তারা এখান থেকে কোর্স করতে পারেন। আর এখানে দেখেন অ্যাপ, তো আপনারা চাইলে কিন্তু অ্যাপেও ইনস্টল করে কিন্তু কাজটা করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন ইউজার রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।